চাঁদের কারণে জোয়ার ভাটার সৃষ্টি হয়, কিন্তু তা কিভাবে হয় সেটা বুঝতে এই দৃশ্যটি দেখুন। চাঁদ এভাবে মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে পানিকে নিজের দিকে টানতে থাকে, আর এ কারণেই আমরা পৃথিবীতে জোয়ার ভাটা দেখতে পাই। এবার চলুন বিষয়টা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। পৃথিবীর নদী, সাগর আর মহাসাগরগুলোতে যে প্রাকৃতিক ঘটনা নিয়মিত ঘটে তার মধ্যে জোয়ার ভাটা অন্যতম। এ প্রক্রিয়ায় সমুদ্রের পানি কখনো উচ্চ মাত্রায় উঠে আসে, যাকে জোয়ার বলা হয়, আর যখন নিচু হয়ে যায় তখন তা ভাটা নামে পরিচিত। কিন্তু কেন এই পরিবর্তন ঘটে? এর পেছনে রয়েছে মহাজাগতিক শক্তি, বিশেষ করে চাঁদের টান। জোয়ার ভাটা মূলত ঘটে মহাকর্ষীয় আকর্ষণের কারণে। চাঁদ ও পৃথিবীর পরস্পর আকর্ষণের ফলেই এই প্রক্রিয়া চালিত হয়। চাঁদ পৃথিবীর খুব কাছাকাছি অবস্থান করে এবং এর মহাকর্ষীয় শক্তি সরাসরি পৃথিবীর উপর প্রভাব ফেলে। মূলত কাছাকাছি থাকার ফলে এর প্রভাব তাৎক্ষণিকভাবে অনুভূত হয়। চাঁদের এই আকর্ষণের কারণে পৃথিবীর সমুদ্রের পানি চাঁদের দিকে খানিকটা ফুলে ওঠে। এর ফলে যে দিকটি চাঁদের দিকে থাকে সেখানে পানি উচ্চতর হয় এবং আমরা একে জোয়ার বলি। অন্যদিকে পৃথিবীর বিপরীত দিকে যে পানি থাকে সেটাও খানিকটা উঁচু হয়, কারণ পৃথিবীর কেন্দ্র চাপের কারণে এই অংশেও জোয়ার দেখা দেয়। ফলে একই সময়ে পৃথিবীর দুটি বিপরীত প্রান্তে জোয়ার ঘটে। এর মধ্যে থাকা অন্যান্য অংশে পানির স্তর নিচু থাকে এবং একে আমরা ভাটা বলি। এই পুরো প্রক্রিয়াটি পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। পৃথিবী প্রতিদিন নিজের অক্ষের চারদিকে ঘোরে, যার ফলে একটি নির্দিষ্ট স্থানে দিনে দুইবার করে জোয়ার এবং ভাটা অনুভূত হয়। তবে হ্যাঁ, শুধুই যে চাঁদের টানে এই ঘটনা ঘটে তা কিন্তু নয়, এর পাশাপাশি সূর্যেরও প্রভাব রয়েছে। জোয়ার ভাটার সাথে সূর্যের সম্পর্ক চাঁদের মতোই গুরুত্বপূর্ণ। সূর্যের মহাকর্ষীয় আকর্ষণও পৃথিবীর সমুদ্রের পানির ওপর প্রভাব ফেলে। যদিও কাছাকাছি হওয়ায় চাঁদের আকর্ষণ শক্তি বেশি প্রভাবিত করে, তবে সূর্য আকারে বড় হওয়ায় এর আকর্ষণও জোয়ার ভাটায় উল্লেখযোগ্য ভূমিকা রাখে। প্রথমত, যখন সূর্য ও চাঁদ এক সরলরেখায় অবস্থান করে তখন তাদের যৌথ মহাকর্ষীয় আকর্ষণ পানির স্তর বাড়ায়। এই অবস্থায় বড় জোয়ার বা বসন্ত জোয়ার সৃষ্টি হয়। বসন্ত জোয়ারের সময় পানির স্তর স্বাভাবিকের চেয়ে অনেক বেশি উচ্চ হয় এবং এটি প্রতি মাসে দুইবার ঘটে, নতুন চাঁদ এবং পূর্ণ চাঁদের সময়। আবার যখন চাঁদ ও সূর্য 90 ডিগ্রি কোণে থাকে তখন তুলনামূলকভাবে দুর্বল জোয়ার সৃষ্টি হয়, যাকে নিপ টাইড বলে। মূলত যখন সূর্য ও চাঁদ একে অপরের সাথে লম্বভাবে থাকে তাদের মহাকর্ষীয় শক্তি একে অপরকে বাতিল করে দেয়। এর ফলে ছোট জোয়ার ঘটে। এই সময় পানির স্তর স্বাভাবিকের চেয়ে কম হয়। তাই বলা যায় সূর্যের মহাকর্ষীয় শক্তি এবং চাঁদের মহাকর্ষীয় শক্তি একসাথে কাজ করে জোয়ার ভাটার প্রক্রিয়াকে প্রভাবিত করে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। জোয়ার ভাটার সঙ্গে চাঁদ ও সূর্যের সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।